নমস্কার বন্ধুরা, SK family তে সবাইকে welcome ও অনেক ভালোবাসা। তো mahashivratri তে সবাইকে welcome ও অনেক অনেক ভালোবাসা। তো আজকের হচ্ছে কি শিবরাত্রি, তো আমি একটু রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন যাবো হচ্ছে কি মন্দিরে। তো কি বলবো, এটা হচ্ছে কি আমাদের ঘরের ঠাকুরের সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে, কুণাল পুজো দিয়েছে। আর আমি হচ্ছে কি সারাদিন উপোস করে, তো মানে সন্ধেবেলা তার মধ্যে কাজ টাজ করে তারপরে সব রেডি রেডি করে ফলের বাজার টাজার করলাম। তো কুণাল এখন চলে যাচ্ছে বাবাদের বাড়িতে পুজো দিতে, ayush আর কুণাল। তো বাবা একা আছে, মা তো নেই, তো ওর জন্যই বললাম একটু পুজোটা দিয়ে আসার জন্য। তো অনেক বক বক করে ফেলছি, তো আগে রেডিটা হয়েই তো চলো একটা নতুন লোক নিয়ে আসছি।
ও বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি।
তো আমাকে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তো এই যে ঝটপট আমরা তিনজনে রেডি হয়ে নিয়েছি। ayush দেখো ওখানে বলছি আয় একটু ক্যামেরার সামনে, তো ও আসছিল না, তো ওর জন্য মানে সামনেভাবে ক্যামেরা করে ওকে দেখাচ্ছিলাম। তো এই যে আমরা রাস্তার মধ্যে বেরিয়ে গিয়েছি, তো আমি কুণাল আর ayush। তো ফাইনালি দেখো গাইজ আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে। তো মুরগিশপালের ভিতরে শিব মন্দির, তো মানে বিশাল বড়, এখানে লাইন হয় মারাত্মক লাইন, মানে বলার মতন না। মানে একটা আছে ফ্রি এন্ট্রি আছে, আর একটা আছে মানে নর্মাল টিকিট, আর একটা আছে ভিআইপি এন্ট্রি। তো আমরা যেই টিকিটে মানে যাচ্ছিলাম, এই যে ওই দিকটাই দেখো, ওখানে হচ্ছে কি ভিআইপি এন্ট্রি। আমরা যেই টিকিটে এসেছি ওইটা হচ্ছে কি আড়াইশো টাকা টিকিট। তো ফাইনালি আমরা ভিতরে ঢুকে গিয়েছি, কেননা এখানে আমার মেসো কাজ করে, তো এসে আমাদের ঢুকে নিয়ে গেছে তাড়াতাড়ি, না তো অনেকটা দু ঘন্টার মতন লাইন দিতে হতো। তো আমরা আধা ঘন্টার মতো লাইন দিয়েছি, দিয়ে ভিতরে ঢুকে গিয়েছি। তো এই যে দেখো আমি এখন জল ঢালবো বাবার মাথায়। তো এতটা মানে পরিমাণে ভিড় হয়েছে, তো কি বলবো। এই যে আমি জল ঢালছিলাম তখন কুণালকে একটু বলেছিলাম ভিডিও করার জন্য, তো ও অতটা মানে কি বলবো মানে ভিডিও করছিল, কিন্তু সামনেভাবে লোকটা এসে গিয়েছে, তো তো ওই লোকটার মধ্যে সব ভিডিও করেছে। তো কি হয়েছে, আমি ভালো করে পুজো শান্তিভাবে দিয়েছি। তো জল ঢালার পরেই নারকেলটা ফাটালাম। সত্যি মানে নারকেলটা ঢেলে আমার মনটা পুরো শান্তি হয়ে গেল, কেন নারকেলটা খুব ভালোভাবে ভেঙেছি, ভেঙে বাবার মাথায় ভালো করে জল ঢেলেছি। মানে পুজোটা খুবই খুবই ভালোভাবে দিয়েছি, মনটা পুরো শান্তি হয়ে গেছে জানো পুজোটা দিয়ে। তো মানে কি বলবো, খুব ভালোভাবে পুজোটা দিয়েছি। তো আমার এই যে নারকেল ফাটানো হয়ে গিয়েছে, কেননা একবারে মেরে নারকেলটা ফাটাতে হয়। তো আমি মানে একবারে মেরে গায়ে অতটা শক্তি ছিল না জোর, কেন সারাদিন উপোস করেছিল। আমার মানে জলে পাগল, আমি জল না খেলে আমি থাকতেই পারি না। তাও ওই শিবরাত্রিটা খুব একটু কষ্ট হয়, তাও প্রতি বছর আমি করি। তো এই যে নমস্কার করে নিচ্ছিলাম।
আর ওই যে লাস্ট কুনাল হচ্ছে গিয়ে জল ঢালছিল, আর কি যেন বলে, তারপর ayushও ঢেলেছিল, কিন্তু এতটা চাপের মধ্যে তো অতটা ভিডিওটা করতে পারিনি। এখানে কি বলবো, আধা ঘন্টা ওখানে শুধু লাইন দিয়েছি, এর ভিতরে আরও ভিতরে আছে বিশাল লাইন। এখানে খুবই খুবই ভিড় হয়, কেননা শিব ঠাকুরের তো, তো সবাই এখানে বেশিরভাগ মানে আসে। আর এখানে মানে আসার কারণটা মেন হচ্ছে কি, আমরা সারা রাত করে জাগি। তো এখানে রাত্রিরে মানে ফাংশন হয়, মানে যা যে মন্দিরের অনার মালিক, তো সে আসে, তো গান টান হয় সব কিছু। তো এখানে এই যে দেখো আরতি হচ্ছিলো, আরতি হওয়ার পরে আরতির সময় তো এই একটা সিন হয় শিব ঠাকুরের ভিতরের থেকে, মানে অনেক কিছু সিন দেখায়। তো এখানে মিউজিক চলছিল, আমি কিন্তু দিতে পারিনি কপিরাইট আসে বলে ওর জন্য। তো আমরা হচ্ছে কি সারা রাত করে মন্দিরে থাকি, সকাল হলেই তারপরে আমরা বাড়িতে যাই। তো আরতি হয়ে গেছে শেষ ফিনিশে। তো চলো তোমরা একটু সিনগুলো দেখে নাও। তো হয়ে গিয়েছে সিনটা, আর আরতিও হয়ে গেছে। তো কেমন আমরা এইমাত্র এসেছি, আর ঢুকতে মন্দিরে সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো একবার আমরা ঘর থেকে মানে জল ঢেলে গিয়েছি, আর মন্দিরে তো চার পরে জল ঢালা হয়, তো আর তিনবার ঢালবো, মানে একবার ঢালা হয়ে গিয়েছে। তো এই যে দেখো যিনি হাত তুলে আছেন, তো এটাই হচ্ছে গিয়ে এই মানে মন্দিরেরই মানে কী বলবো অনার মালিক। তো উনি প্রত্যেক বছরে আসে, এসে গান করে, খুব সুন্দরভাবে মানে অনুষ্ঠানটা সেলিব্রেশন হয় খুব ভালোভাবে। তো উনি এখন মানে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করছিল, সেই অ্যান্সার দিলে মন্দিরের তরফ থেকে গিফট পাওয়া যায়। তো এবছরে কিন্তু শিব ঠাকুর দিচ্ছিল, তো হিন্দি থেকে মানে অ্যান্সারটা করে উনি, মানে ঠাকুরের বিষয়ে তো আত্মা এসব অতটা আমরা জানি না, না তো আমি কুণালকে বলছিলাম কিছু একটা বলো, তো বলছে ও এইটা ফার্স্ট টাইম এসেছে, এর আগে এসেছে কিন্তু ও থাকে না, কুণাল বাড়িতে চলে যায়। তো এই বছরে আমি একা ছিলাম, তো আমার সাথে ছিল। এই যে আরতি হচ্ছে, আর আমি একটু আরতি করে নিচ্ছিলাম এখানে। তারপরে ফাইনালি এই যে পতাকা, এই মানে বিষয়টা খুবই ভালো লাগে, কারণ এই যে পতাকাগুলো সবাইকে মানে এক এক রকমের দিয়েছে, তিন রকম না চার রকমের আছে।
লাল আছে, তারপরে আমাদের কাছে যেটা আছে সেটা লাল আছে, তারপর ওই সাইডে গ্রিন, অরেঞ্জ, তারপরে এই দিয়ে দেখো টুপিও দিয়ে দিয়েছি। আমরা তিনজনে তিনটে মাথায় দিয়ে নিয়েছি, আমি, কুণাল আর ayush। তো এখানে খুবই মজা হচ্ছিলো, কারণ এখানে একটু মানে এই যে গানটা করে তালে তালে বেশ গানটা হয়, সুন্দরভাবে গান হয়, মিউজিক, তারপরে আর সবাই মিলে একটু মানে ড্যান্স করছে। মানে দেখো মন্দিরের থেকেও কিন্তু খুবই খুবই আনন্দ হয়। এই শিবরাত্রিতে আমরা ওয়েট করি যে মানে কবে মন্দিরে যাবো, কেননা এই দিনটা খুবই স্পেশাল, আর এখানে খুবই সুন্দরভাবে মানে অনুষ্ঠানটা সেলিব্রেশন করা হয়। তো দেখো আরতি সব হয়ে গেছে। এবারে হচ্ছে যেটা মানে মানে কী বলবো মজার বিষয়, মোবাইলের টর্চ জ্বেলে সবাই গান টান হচ্ছিলো। আর শেষ ফিনিশে আমার হচ্ছে কি এক দুপর বাকি ছিল জল ঢালা, তো ওই যে হয়ে গিয়েছে, একবার ঢালতে গিয়েছিলাম, ওখানে ভিডিও করতে দেয় না, তাও খুব কষ্ট করে একটু ভিডিও করেছি। আর মন্দিরটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে, এই এইগুলো হচ্ছে বেসমেন্ট। শেষ ফিনিশে কিন্তু আমি আর কুণাল খুবই সুন্দরভাবে পুজো দিয়েছি লাস্টে। আমরা না প্রত্যেক বছরে লাস্টে খুবই খুবই ভালো মানে কী বলবো পুজো দেওয়া হয়। তো আমি আর ফাঁকা ফাঁকার মধ্যে আমি আর কুণাল দুজনে একসাথে জল ঢেলেছিলাম, ঢেলে পুজো দিয়ে তারপরে আমরা বেরিয়ে এসেছি। এই যে কুণাল হচ্ছে গিয়ে চা খাচ্ছিলো, এখানে মারাত্মক লাইন ছিল, এখন দেখো পুরো ফাঁকা, এখন হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। তো আমরা এখন বাড়ি চলে যাবো। তো এই যে দেখো আমি ঘরে চলে এসেছি, এসে মানে সব খুলে দিয়েছি, আর ভালো লাগছিলো না। তো ছটা বাজলে মানে আমি কিন্তু আর একটা কথা বলার ছিল, মন্দিরে কিন্তু সব জল ঢালার পরে আমি কিন্তু জল খেয়ে নিয়েছিলাম, কেননা আমি জল আর না খেয়ে থাকতেই পারছিলাম না।
মন্দিরের ভিতরে কিন্তু এক বোতল জল আমি খেয়ে নিয়েছি, ঘরে এসেও এক বোতল খেয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এগুলো হচ্ছে কি রাত্রিরে।